আসসালামু আলাইকুম। আজকে আমরা চলো তেরো অধ্যায়ের বাকি দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করি এবং এই দুইটা ম্যাথ আলোচনার মাধ্যমে আমরা শেষ করব। এবং এই দুইটা ম্যাথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এর ভিতরে যে কোনো একটা ম্যাথ আসতে পারে বা একই ক্যাটাগরির ম্যাথ আসতে পারে। তো আশা করি তোমরা মন দিয়ে মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখবে এবং সাথে সাথে বাসায় প্র্যাকটিস করবে। তো চলো শুরু করি আমরা। বন্ধুরা, আমরা তেরো অধ্যায়ে দেখেছিলাম প্রকৃত অন্তরক সহগ সমীকরণ। তো এখানে আমরা দুইটা প্রথম যে দুইটা সূত্র দেখতে পাচ্ছি, এই প্রথম দুইটা সূত্র থেকে আমাদের অঙ্ক করতে হবে। সেক্ষেত্রে আমরা দুটো সূত্র একটু রিপিট করে নিই। যদি আমি বলেছি এর আগে যে প্রকৃত অন্তরক সমীকরণ হতে গেলে সেই সমীকরণটা হবে যে ইন্টিগ্রেশন অফ এমডিএক্স, ঠিক আছে, আবার ইন্টিগ্রেশন অফ এন এর এক্স বর্জিত পদ ডিওয়াই, অর্থাৎ এখানে এক্স এর কোনো রাশি থাকবে না, সমান সমান সি। এখানে আমরা ইন্টিগ্রেশন অফ জিরোকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু সি কনস্ট্যান্ট হয়, এই জন্য এই কনস্ট্যান্টটা কিন্তু একবারে দেওয়া আছে, অর্থাৎ সমান জিরো দিলেও ইন্টিগ্রেশন অফ জিরো দিলেও সমস্যা হতো না। ওকে, এটা হলো একটা সূত্র। এবং সেকেন্ড সূত্র হচ্ছে এই যে প্রকৃত অন্তরক সমীকরণ হইতে গেলে একটা শর্ত তোমাকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে যখন আমরা ওয়াইকে যখন আমরা এমকে ওয়াইয়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, that's mean del del Y M, এবং একইভাবে এই এনকে যখন এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, that's mean N del del X করলে এই দুইটা রাশি যদি সমান হয়ে যায় পরস্পর, তাহলে বুঝতে হবে এই সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে। এটাই হচ্ছে আমাদের বিষয়, এইটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ইস্যু। আরেকটি ইম্পর্টেন্ট ইস্যু, তোমার সমীকরণ থেকে তোমাকে চিনতে হবে কোনটা এম এবং কোনটা এন, বোঝা গেল? অর্থাৎ ডিওয়াই এর সাথে যেটা থাকবে সেটা কিন্তু এন, আর ডিএক্স এর সাথে যেটা থাকবে সেটা কি এম। এটাই হচ্ছে আমাদের মূল ভাইটাল পয়েন্ট। তো চলো আমরা অঙ্কে চলে যাই। বন্ধুরা, আমরা একটা সমাধান দেখতে পাচ্ছি। তো একটা সমীকরণ এখানে দেওয়া আছে, দেওয়া আছে যে X cube plus three X square, এটা ব্র্যাকেটে ঘেরা আছে, into dx plus Y cube plus three X square Y into dy সমান সমান জিরো। তোমরা কি বলতে পারবে এখানে কোনটা এম কোনটা এন? আমি আশা করি তোমরা বুঝে ফেলছো যে ডিএক্স এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এম এবং ডিওয়াই এর সাথে যেটা থাকবে সেটা কি এন। এবং তোমরা কি এটা বলতে পারবা এই যে এন আমরা দেখতে পাচ্ছি, এন মানে কি? এন মানে হচ্ছে Y cube plus three X square Y. তোমরা কি বলতে পারবা এই এন এর এক্স বর্জিত পদ এখানে কত হবে? নিশ্চয় তোমরা একটু চিন্তা করে বলে ফেলছো বা বুঝে ফেলছো যেটা শুধুমাত্র এন এর এক্স বর্জিত পদ হচ্ছে ওয়াই, that's mean যেই পদে এক্সটা থাকবে না এটা বাদ দিয়ে দিব, ঠিক আছে? বাদ দেওয়া বলতে এক্স বর্জিত হয়ে গেল বা এক্স থাকবে না বা এক্স নিরপেক্ষ, তাহলে কে থাকছে ওয়াই। তাহলে এন এর এক্স বর্জিত পদ হচ্ছে ওয়াই কিউ। এটুকু একটু স্মরণ করিয়ে দিলাম, অঙ্কের সময় কাজে লাগবে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেওয়া আছে, আমরা জাস্ট সমীকরণটা এখানে উঠালাম। এখন এখানে আমরা লিখে দিলাম যে এখানে এম সমান কোনটা, এই যে এইটা কিন্তু এম এখানে দেওয়াই আছে। আবার এন মানে কোনটা, এই যে এই রাশিটা হচ্ছে এন, এটা দেওয়া আছে। এখন আমরা এম কে করব ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন এবং এন কে করব এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। করার পরে দেখবো আমরা দুইটা সমান হয় কিনা, তাই না? ওকে ফাইন, আমরা অলরেডি ডিফারেন্সিয়েশন সম্পর্কে জেনে আসছি এর আগে। তো আমরা ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব এই রাশিটাকে, তো আমরা বসালাম যে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন দিলাম ডি বা del M divided by del Y. আবার এখানে আরেকবার বলে দিই, এখানে ডেল আর ডি একই ফাংশন, একই কাজ করবে। ওকে, আর এখানে একইভাবে ডেল ডেল ওয়াই আমরা জাস্ট মানটা বসে দিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ওয়াই এর সাপেক্ষে যেহেতু ডিফারেন্সিয়েশন করছি, তাহলে এক্স এর যে যতগুলো মান থাকবে ওয়াই এর সাপেক্ষে করতে গেলে সেটা কনস্ট্যান্ট হবে। এখানে ওয়াই এর কোনো মান নাই, এই জন্য জিরো হবে। আবার এখানে যেহেতু থ্রি এক্সটা কনস্ট্যান্ট বসে গেল, আর ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু টু ওয়াই হবে, এটা আমরা জানি। কীভাবে আমরা জানলাম? ওই যে আমাদের ডিফারেন্সিয়েশনের সূত্র তোমাদের মনে আছে, এখানে x to the power n এর ডিফারেন্সিয়েশনের সূত্র N x to the power n minus one, তাই না? তাহলে এখানে যদি এক্স স্কোয়ার হয় তাহলে কী হবে বলো তো? ওই এক্স স্কোয়ার বলতে টুটা উপরে চলে আসবে, আর x to the power n minus one মানে two minus one, that's mean two x হবে, ঠিক আছে? অর্থাৎ উপরে এক কমে যায়, সবসময় মনে রাখবো উপরে এক কমে যায়। যদি x to the power seven এটাকে ডিফারেন্সিয়েশন করতে করতে হতো তাহলে কি হতো বলো তো? এই seven x to the power six হতো, এক কমে যাবে, ঠিক আছে? তো সেটা এখানে দেওয়া হয়েছে যে টুটা জাস্ট আগে চলে যাবে টু ওয়াই, তাহলে হবে তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয় এক্স ওয়াই হয়ে গেল। তো এখানে দেখা যাচ্ছে যেহেতু আমরা এক্স এর সাপেক্ষে এটাকে ডিফারেন্সিয়েশন করে করছি, তাহলে এক্স এর সাপেক্ষে ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে জিরো হবে, যেহেতু এটা কনস্ট্যান্ট হিসেবে ধরা হচ্ছে। একইভাবে থ্রি আর এক্স এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হবে টু এক্স, আর এখানে ওয়াই থাকবে, বসে থাকবে, তাহলে তিন দুগুণে ছয় এক্স ওয়াই। That's mean পূর্বে আমরা যেটা দেখেছিলাম সিক্স এক্স ওয়াই এবং পরবর্তীতে সিক্স এক্স ওয়াই কিন্তু সমান হয়ে গেছে, সেক্ষেত্রে এটা অবশ্যই প্রকৃত অন্তরক সমীকরণ। তো এখন আমরা জাস্ট সমীকরণের সূত্রটা বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। ওকে, তাহলে যেহেতু del M by del Y সমান del N by del X, তাই সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে। তো সমীকরণটি আমরা জানি, মুখস্থ আমরা বসিয়ে দিলাম যে integration of M del X M dx plus integration of N এর এক্স বর্জিত বা নিরপেক্ষ পদ ডিওয়াই সমান সমান কনস্ট্যান্ট সি। তো সেক্ষেত্রে আমরা জাস্ট মানটা বসিয়ে দিলাম, এম বলতে এটাই বোঝাচ্ছে আমরা যেটা লিখলাম ডিএক্স প্লাস, দেখো এন এর এক্স বর্জিত পদ মানে কি, এখানে এন মানে কি এইটা না, তাহলে এখানে এন এক্স বর্জিত মানে কি, এই যে এক্স এর যে রাশিটা রয়েছে, এক্স তো দোষ দোষে দুষ্ট হয়ে গেছে, ওর সাথে সাথে যারা থাকবে তারাও কিন্তু দোষী, তার মানে পুরো এক্স এর রাশিটা ধরে বাদ যাবে, শুধুমাত্র ওয়াই কিউটা থাকবে, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। আর আমরা নিশ্চয়ই আমাদের মনে আছে যে আমরা যদি এক্স টু the power এনকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হয়, x to the power n plus one divided by n plus one, তার মিন এখানে পাওয়ার যা থাকবে তার থেকে এক বেশি হয়ে যাবে। তো আমরা সেটাই করলাম, এখানে এক্স কিউ কে ইন্টিগ্রেশন করলে হবে x four by four plus এখানে দেখো থ্রি ওয়াই স্কোয়ার বসে গেল, আবার এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে x square by two, because এক্সের উপরে কিন্তু ওয়ান রয়েছে মনে মনে, তাহলে এক বেড়ে যাবে x square by two plus দেখো ওয়াই কিউবকে ইন্টিগ্রেশন করলে হবে ওয়াই ফোর বাই ফোর সমান সমান সি কনস্ট্যান্ট। তাহলে আমরা এখানে জাস্ট লসাগু করবো, লসাগু ফোর, তাহলে আমরা আমরা এখানে পাচ্ছি x four x to the power four plus এখানে দেখো এই যে সরাসরি কিন্তু এটা গুণ হবে না, এই যে আমরা ভাগ করব কত দিয়ে, ফোরকে ফোরকে টু দিয়ে ভাগ করলে টু হয়, টু এর সাথে থ্রি গুণ করলে সিক্স হয়, তাহলে six x square y square হবে। Okay, six x square y square বসিয়ে দিলাম, প্লাস এখানে তো এটা এই দুটো থাকবে না, কাটাকাটি হয়ে যাবে, তাহলে হবে x to the y to the power four. এই এক্স ফোরটা এই পাশে ভাগ আছে, ওই পাশে গেলে কী হবে, কনস্ট্যান্টের সাথে গুণ হয়ে কনস্ট্যান্ট হয়ে যাবে। পরবর্তীতে উপরেরটা আমরা বসিয়ে দিলাম এটাই। এখন পরবর্তী লাইনে আমরা এখানে রেখে দিলেও হবে, আবার যদি আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, ওয়াইটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে x to the power four plus y to the power four plus six x square y square সমান সমান সি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বন্ধুরা আর আর একটা একই ধরনের ম্যাথ তোমরা দেখতে পাচ্ছ যে সমাধান করো two x plus three y plus four dx plus three x minus six y minus five dy সমান সমান জিরো। তোমরা দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে এম আর এইটা হচ্ছে এন, তোমরা দেখতেই পাচ্ছ, সেটা আমরা লিখলাম এখানে, এখানে এম সমান সমান এটা লিখে দিলাম, আবার এন সমান এটা লিখে দিলাম। এখন তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যদি আমরা এই এমকে যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে এইটাও জিরো হবে, এইটাও জিরো হবে। দেখো যে এটা এখানে যেহেতু ওয়াই নাই তাহলে এটা জিরো, প্লাস এখানে যেহেতু থ্রি ওয়াই, ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়ে যায় তাহলে শুধু থ্রি থাকবে, আর এখানে যেহেতু কনস্ট্যান্ট তাহলে জিরো হবে, তার মানে এটা এটা হবে থ্রি। এখন এনকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি এক্সের সাপেক্ষে, এখানে এন এর মানটা বসিয়ে দিলাম, তাহলে দেখো এখানে থ্রি এক্স আছে, এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয় তো ওটা চলে গেল, শুধুমাত্র থ্রি থাকবে, আর বাকি দুইটা যেহেতু এক্স নয় এই জন্য দুইটা জিরো হবে, এক্সের জন্য কনস্ট্যান্ট। তাহলে দেখো থ্রি চলে আসলো, আমাদের পূর্বেরটাও আমাদের থ্রি হয়েছে, তাই আমরা লিখলাম যেহেতু del M by del y সমান সমান del N by del x, তাই সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে। তো আমরা জাস্ট সমীকরণটি বসিয়ে দিলাম। সমীকরণের সূত্র নিশ্চয়ই তোমাদের মনে আছে, মুখস্থ হয়ে গেছে, যে integration of M del x plus integration of N এর এক্স বর্জিত পদ ডিওয়াই সমান সমান কনস্ট্যান্ট সি। তাহলে জাস্ট মানটা বসিয়ে দিলাম, এখানে ইন্টিগ্রেশন অফ এখানে হচ্ছে এম এর মান হচ্ছে এইটা ডিএক্স প্লাস এখানে দেখো এই যে এই যে আমার এন এর মান, তো এন এর মানটা আমাদের বলছিলাম এক্স এর বর্জিত পদ, তার মানে এই যে এক্স রিলেটেড যেটা সেটা বাদ চলে যাবে, তাহলে থাকবে minus six y minus five. দেখো সেটাই বসানো হয়েছে minus six y minus five সমান সি। তাহলে আমরা এখন এটাকে ইন্টিগ্রেশন করবো। তো ইন্টিগ্রেশন করে দেখো টুটা থাকবে, আর এক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার বাই টু হয়, প্লাস যেহেতু এটা কনস্ট্যান্ট তো কনস্ট্যান্টকে ইন্টিগ্রেশন করলে যার সাপেক্ষে করবো সে চলে আসবে। কীভাবে দেখো আমরা যদি এক্সকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয় বলো তো, ওয়ান হয়। একইভাবে ওয়ান মানে তো কনস্ট্যান্ট, তাই না? তাহলে ওয়ানকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে, তাহলে নিঃসন্দেহে আমরা যার সাপেক্ষে করবো সে হবে, তাহলে এক্স হবে। এই জন্য কনস্ট্যান্টকে করলে যার সাপেক্ষে করবো সে হয়, তো কনস্ট্যান্ট থ্রি ওয়াই থাকবে, তার সাথে এক্সটা বসে যাবে, আর কিছুই না। একইভাবে এটাও কনস্ট্যান্ট, তার সাথে এক্সটা বসে যাবে। এবার এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, দেখো সিক্স থাকবে, ওয়াইকে ইন্টিগ্রেশন করবো যেহেতু ওয়াই সাপেক্ষেই করছি তাহলে y square by two minus যেহেতু ফাইভ কনস্ট্যান্ট তাহলে হবে ফাইভ ওয়াই, এখানে কিন্তু এক্স হবে না because এটা ওয়াই সাপেক্ষে।
তাহলে আমরা এখন এটাকে লসাগু করব। তাহলে টু লসাগু যদি হয় তাহলে এটা হবে টু এক্স স্কোয়ার প্লাস, দেখো এটা গুণ হয়ে যাবে তিন দুগুণে ছয় এক্স ওয়াই প্লাস চার দুগুণে আট এক্স মাইনাস, দেখো এটা কাটাকাটি হলে minus six Y square minus এখানে পাঁচ দুগুণে দশ অর্থাৎ টেন ওয়াই সমান সমান কনস্ট্যান্ট সি। পরবর্তীতে এই যে টুটা ভাগ আছে এই পাশে গেলে কী হবে বলো তো, সি এর সাথে গুণ হয়ে যাবে, গুণ করলে ওটা কনস্ট্যান্ট হয়ে গেল, পরবর্তীতে এটা বসে গেল। এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি। সাজিয়ে লেখার আগে এখন আমরা এটাকে সকলকে দুই দিয়ে, উভয় পক্ষকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। যেমন এটাকে দুই দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার হয় প্লাস এটাকে দুই দিয়ে ভাগ করলে থ্রি এক্স ওয়াই হয় প্লাস ফোর এক্স হয় মাইনাস এটাকে দুই দিয়ে ভাগ করলে থ্রি ওয়াই স্কোয়ার হয় মাইনাস এটাকে দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে ফাইভ ওয়াই হয়। এখন প্রশ্ন হলো এটাকে দুই দিয়ে ভাগ করলে কী হয়, কনস্ট্যান্টই হয়, ঠিক আছে। ওকে, তাহলে এটাই ছিল আমাদের ম্যাথ আজকের চ্যাপ্টার। তো আজকের লেকচার এই পর্যন্ত আমরা শেষ করে দিতে চাচ্ছি। তো তার আগে তোমরা এই হোমওয়ার্ক একটু দেখে নিও বাসায়, এই হোমওয়ার্কটা থাকবে তোমাদের জন্য বাসার কাজ। তো আজকে এ পর্যন্ত থাকবে। তো তোমরা অবশ্যই বাসার কাজ করছো। পরবর্তী লেকচারে আমরা পরবর্তী অধ্যায় মিনস আমরা তেরো অধ্যায় যেহেতু আমরা করলাম, পনেরো অধ্যায় নিয়ে আলোচনা করবো, because চোদ্দো অধ্যায় তেমন আসলে সমাধানের কিছু তেমন কিছুই নয়, আমরা এই জন্য সরাসরি পনেরো অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।